কি অসুবিধা হয় বেশি?
ব্যথা, সরষা, এই যেখানে ব্যথা, এই পাশে ব্যথা।
এখন কি চা খাইতে গেছিলেন নিচে?
জি।
কোথায় গেছিলেন?
এখন হচ্ছে চা খেতে গেছি।
কি চা খাইছেন?
চা খাইনি, মানে ইয়া খাইছি।
দুধ চা খান?
না, লাল চা।
লাল চা। চা খাওয়ার নেশা তো ভালো।
অল্প খাই, দিনে দুইটা তিনটা কাপ।
রং চা খাইলে অসুবিধা নেই। বেশি অসুবিধা কি হয়?
এই ব্যথাটা, এই পাশের ব্যথা, এই দুইটা সাইড। এমন ব্যথা উঠে, ব্যথাতে মনে করেন ব্যথাটা ঠিক থাকে না।
ব্লাড যায় মুখে? তো কোনো ব্লাড গেছে?
না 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 না, কাশ থাকে না।
কাশ থাকে? সর্দি থাকে?
সর্দিও নেই।
জ্বর থাকে?
জ্বরও থাকে না।
খাওয়া দাওয়া রুচি আছে?
খাওয়া দাওয়া বর্তমানে রুচি ভালো হয়েছে।
বুকে কোনো বড় আঘাত টাঘাত পাইছিলেন?
না, কোনো কৃষি করতাম।
কি কাজ করতেন আপনি? কৃষি কাজ করতেন। জোরাজুরি কাজ বেশি করছেন না কম করছেন?
কাজটা একটু বেশি ধারণা করছি।
কাজ জোরাজুরি কাজ বেশি করছেন?
জি।
হ্যাঁ, সিগারেট বেশি খাইছেন?
সিগারেট দিয়ে খাইছিলাম আগে, এখন খাই না।
এখন তো খান না। কেমো দেওয়ার পরে শরীরটা ভালো লাগে না খারাপ লাগে?
কেমো দেওয়ার পরে শেষ মনে ধরুন কি কদিন ভালো লাগলো, কিন্তু আজকে মানে আমার একটু হঠাৎ করে আসে, মানে বাবার ব্যথাটা উঠলো, ব্যথাটা মনে হলো না ঠিক থাকতে পারলাম না, এইটুকু জায়গাও আসতে পারি না আমি।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
মাথা টাথা ঘামে ঘামে।
টিউমার আছে, টিউমারটা আপনার ঠিক এই।
টিউমারের উপরেই ক্যান্সারটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি হয়েছে? মাথায় কি হয়? মাথায় কোনো ব্যথা ট্যাথা হয়?
মাথা কোন ব্যথা তো হয় না।
ব্যথা তো হয় না।
না
প্রাইমারি সমস্যা নেই।
স্যার, আমরা কিন্তু কেমো দিই নাই স্যার, রেডিওথেরাপি দিছি 10টা,
প্রেশারটা মাপতে বাবা।
রেডিওথেরাপি দিছি 10টা। আর স্যার ঘুম কম হয়, আর ইদানিং আপনার লাস্টে 2 দিন ধরে আপনার ব্যথাটা প্রচন্ড বেশি, শরীর অত্যাধিক দুর্বল।
না, হাতে একটু শক্তি কম পাই।
স্যার আর একটা বিষয় যে আমরা কিন্তু ওই আপনার খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ ওইখানে চিকিৎসা চলতেছে, এখন ওই চিকিৎসাটা কি কন্টিনিউ রাখবো?
চালাইতে পারেন, নাও চালাইতে পারেন, আপনাদের অভিরুচি।
না স্যার, এটা আপনার মানে আপনার আপনার ইয়েতে।
না, চালাইলেও অসুবিধা নাই, না চালাইলেও অসুবিধা নাই। চালাইলে বরং কিছুটা উপকার আছে। এই ওষুধের সাথে যদি ওষুধ খায় অসুবিধা নেই। তবে যদি কোনো ওষুধ খাইলে সাইড এফেক্ট দেখা যায় তাহলে এটা বাদ দিয়ে দেবেন। যদিও ওষুধ অ্যালোপ্যাথিক ওষুধ অনেকটা সাইড এফেক্ট আছে, তো যদি কোনো ওষুধ খাইলে সাইড এফেক্ট দেখান তাহলে এটা বাদ দিয়ে দেবেন।
জি স্যার।
আর যদি আমাদের যেটা আছে কন্টিনিউ চলবে, যেন রেডিও থেরাপি দিলে যদি ভালো লাগে অসুবিধা নাই, দিলে যদি খারাপ লাগে, শারীরিক কন্ডিশন খারাপ হয় তাহলে দেওয়া দরকার নেই।
আচ্ছা।
এরপরে ধরেন যে কোনো ওষুধ যে কোনো প্রবলেমের জন্য খাওয়াইলেন, দেখা গেছে যে না খাইয়ে সেটা এটা এফেক্ট হয়েছে, তো এটা খাওয়াইবেন না। খাওয়াই ভালো লাগলে শরীরে বলে দেবে যে না ভালো লাগছে, খাওয়া যাবে।
মোহাম্মদ বাদল।
জিনিসটা ঝিনঝিন ঝিনঝিন করে মানে কিছুক্ষণ থাকে আর
টিউমারটা এখানে হোক আর এখানে হোক আর পিছনে হোক আর ব্রেইনে হোক, সবটা টিউমারের জন্য একই ওষুধ, সবটা টিউমারের জন্য একই ওষুধ।
জি
লক্ষণটা আমরা তো পাই, কি লক্ষণ আছে টিউমার, লক্ষণের যেটা করবো এখানে হলো কাজ করবো, এখানে হলো কাজ করবো।
জি।
এতে আমি মেজারমেন্ট কইরা এখানে আছে না পিছনে আছে এটার ওষুধ দেই না, এখানে তাহলে যেটা দিব, পিছনে তাহলে এইটাই দিব।
পিছনে
টেনশন করার দরকার নাই, দিছি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
ওটার ভিতরে আপনার ওইখান থেকেও আপনার ব্যথার উৎপত্তি হয়।
মূলত ওই যেখানে ফুটাটা পড়ছে এখান থেকে নিয়ে সে যে রসটা এটাই না টেস্ট করছে,
হ্যাঁ,
আর ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে ব্যথাটা ছাড়িয়ে হয়,
এই জন্য একটু ব্যথা এখানে হয়।
শুকাই শুকানি ওষুধ খাইছি।
শুকাইছে শুকাইছে
না না, ঘা পিছনে ঘাটা নাই, সব শুকিয়ে গেছে কিন্তু এখন।
হাঁটা নাই, ওই ভিতরে থেকে ব্যথাটা মানে
এখান।
না, এটা আপনার লাংসের কারণে, এটা আলাদা কোনো সমস্যা না, ঠিক হয়ে যাবে।
আচ্ছা ইনশাল্লাহ কমে যাবে, টিউমারটা আস্তে আস্তে মিলাই যাবে
কতদিন লাগবে স্যার মিলে যেতে?
4 মাস।